সাভারে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার পৌর এলাকার ডগরমোড়া মাতৃবাগান জামে মসজিদে বিএনপির আয়োজনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আনিসুর রহমানের রিপোর্ট। দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক কাউন্সিলর মোহাম্মদ আলী খান। এতে সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপির সভাপতি সামাদ মোল্লা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ ইউনুস খান, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট মেহেদী হাসান মাসুম, বিএনপি নেতা মুকুল, ছাত্রদল নেতা তাজ খান নাইম। এছাড়াও অনেকের মধ্যে উপস্থিত ছিলেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক কাউসার আহমেদ কাকন, আশিকুল ইসলাম নয়ন, মডেল কলেজ ছাত্রদলের সভাপতি তানভীর আলম, সিটি ইউনিভার্সিটি ছাত্রদলের সহ সভাপতি শাহরিয়ার আহমেদ সাব্বির সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। দোয়া মাহফিল শেষে মরহুমার আত্মা মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এ সময় বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও মুসল্লিগণ উপস্থিত ছিলেন।